আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা আপনাদেরকে শেখাবো সেটি হচ্ছে, এখানে দেখুন আমি একটি attendance sheet তৈরি করেছি। তো এরকম একটা attendance sheet কিভাবে আপনি তৈরি করবেন সেই বিষয়টাই আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো। তার আগে আমি একটু আপনাদের সঙ্গে একটু বলে নিই আমি যেভাবে তৈরি করেছি। এখানে পিতে বুঝিয়েছি প্রেজেন্ট, এই যে 1 তারিখ সানডে, 2 তারিখ মানডে, 3 তারিখ, মানে এখানে হচ্ছে উপরে তারিখ আর নিচে হচ্ছে দিনের নাম। তারপর এতে হচ্ছে অ্যাবসেন্ট আর পিতে হচ্ছে প্রেজেন্ট। এবং এখানে দেখুন কতজন এক মাসে অ্যাবসেন্ট রয়েছে সেটা আমি কাউন্ট করেছি, 28 দিন প্রেজেন্ট আর এখানে 2 দিন অ্যাবসেন্ট। এখানে আমি যদি আরেকটি বিষয় আমি আরও ক্লিয়ার করি, এখানে দেখুন কামাল হোসেন, সে এখানে কয়দিন অ্যাবসেন্ট রয়েছে, 2 দিন অ্যাবসেন্ট, অর্থাৎ 30 দিনে মাস 28 দিন প্রেজেন্ট আর 2 দিন অ্যাবসেন্ট। তাকে যদি আমি এখানে একদিন আরও একদিন অ্যাবসেন্ট করি তো অটোমেটিক এখানে এটা কিন্তু যোগটা ক্যালকুলেশন করে নেবে অটোমেটিকলি। এই যে দেখুন আমি বড় হাতের এ দিয়ে আমি যখন আমি ইন্টারে ক্লিক করলাম, অ্যাবসেন্ট দেখালাম, তখন দেখুন এখানে অটোমেটিক 27 দিন হয়ে গিয়েছে, এখানে একদিন প্রেজেন্ট কমে গিয়েছে আর এখানে একদিন অ্যাবসেন্ট বেড়ে গিয়েছে। আর কালারটাও দেখুন অন্য কালার হয়েছে। আমি যদি এখানে আরেকটা অ্যাবসেন্ট দেখাই, এই যে দেখুন এটা হয়ে গিয়েছে। তারপর এখানে আপনি ইচ্ছা করলে ফ্রাইডে যেগুলো শুক্রবার রয়েছে সেগুলো আপনি ইচ্ছা করলে আপনি কেটে দিয়ে আপনি বন্ধের দিনও কিন্তু আপনি করে দিতে পারেন রেড কালার করে। তো এটা আপনি আপনার মতো করে করে নেবেন। তো ভিউয়ার্স, আমি এরকম একটা শিট কিভাবে তৈরি করে সেই বিষয়টা দেখাবো। তো প্রথমেই আমি যে কাজটা করব, এখানে আমি একটি শিট তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পর আমি যদি টাইপ করি তো অনেকটা দেরি হবে। তো আমি জাস্ট এই যে এখানে কার্ড নাম্বার নাম এগুলো আমি এখান থেকে আমি কপি করে নিয়ে আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে আমি এটা আমি কপি করে নিয়ে আপনাদের এখানে দেখাচ্ছি, কারণ আমি এখানে টাইপ করলে অনেকটা দেরি হবে। তারপর আমরা এখানে যে কাজটা করব, 30 দিনে এক মাস যদি হয় আগে দেখব যে এটা কোন মাসে অ্যাটেন্ডেন্সটা আমরা তৈরি করছি এবং সেই মাসটা কত দিনের সেটা আমরা এখানে দেখে নেব। তো আমরা যেটা করব, এটা হচ্ছে জুন 2025 চলতি মাস, অর্থাৎ আজকে ঈদের দিন। তো এখানে দেখুন 30 তারিখ লাস্ট হচ্ছে এই মাসের 1 তারিখ থেকে 30 তারিখ। তো আমরা এখানে 1 বসাবো, তারপর এখানে 2 বসাবো, অর্থাৎ আমি 2 লিখে আমি এরকমভাবে টেনে যদি আমি দিই আমি 30 দিন করব। তো এরকমভাবেও আমি করতে পারি, অথবা আরও একটি সহজ পদ্ধতি রয়েছে সেটা আমি করতে পারি। প্রথমে এখানে 1 লিখে দিব, 1 লিখে দেওয়ার পর আমরা এই যে এখানে ফিল্ড রয়েছে এই ফিল্ডে আমরা চলে আসব। আসার পর এখানে সিরিয়াল এখানে ক্লিক করব। এখানে আমরা যেহেতু এইভাবে কলামের মাঝে নাম্বার বসাবো, তো এখানে আমরা এই যে কলাম অথবা রো আমরা সিলেকশন করতে, যদি রোতে বসাই তো রো সিলেকশন করব, আর কলামে বসালে কলাম। যেহেতু আমরা এখানে রোর মাঝে বসাবো তো আমরা রো আমরা এখানে সিলেকশন করে 1 থেকে কত পর্যন্ত, 30, এই যে এখানে থাকবে রো আর এখানে থাকবে এই যে লাইনার। তো এখানে 1 থেকে 30 পর্যন্ত যেহেতু বসাবো, এই যে 1 থেকে এই যে স্টেপ ভ্যালু 1, স্টেপ ভ্যালু টু 30 আমরা লিখে দিলাম। এই যে দেখুন অটোমেটিক হয়ে গিয়েছে। তারপর আমরা এইভাবে সম্পূর্ণটা আমরা এরকমভাবে সিলেকশন করে নিব। করে নেওয়ার পর আমরা 30 পর্যন্ত করে নিই এখানে আমরা কত সাইজ করব কলামটা সেটা আপনি সাইজ বসিয়ে দিবেন। তা আমি চাচ্ছি যে এখানে সর্বোচ্চ আমি 4 দিয়ে দিব। তো এটা একটা এরকম হয়ে গেছে, দেখুন 4 সাইজ হয়ে গেছে। তারপর আপনি ইচ্ছা করলে এখানে আরেকটি কাজ করতে পারেন। আপনি যদি চান যে না আমি 4 না আরও আমার এই কলামটা আরেকটু বড় লাগবে, তো এখানে আপনি এডিট করে একটু বড় করে নিতে পারেন। এখন আমরা যে কাজটা করব, এখানে আমরা লিখব 1 তারিখ কিবার, সেটা আমরা এখানে ক্যালেন্ডার দেখে দেখে নেব সানডে, অর্থাৎ 1 তারিখ হচ্ছে সানডে। তো আমরা এখানে লিখে দিব সান, SUN, সান লিখে যখন আমি এটা এখানে ধরে এইভাবে টেনে 30 তারিখ পর্যন্ত দিয়ে দিব, তখন দেখবেন যে অটোমেটিক মিউজিকের মতো এখানে এই যে নাম কটা সবটা চলে আসছে। তারপর আমরা এটা এরকমভাবে সিলেকশন করে আমরা এখান থেকে নির্দিষ্ট আপনাদের পছন্দ মতো একটি কলাম দিয়ে দিবেন এবং কালারটা আপনি সেট করে নেবেন, বর্ডার দিবেন। তো আমি এই যে নিচে যেটা রয়েছে এটা আপনি কলামও দিতে পারেন, আর কলাম যদি না দেন আমার মতো করে এরকমভাবে বর্ডার দিয়ে আপনি এখান থেকে যে কোনো একটি কালার আপনি সিলেকশন করে নিতে পারেন। এই যে দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমরা যে কাজটা করব, আমরা এরকমভাবে সম্পূর্ণটা আমরা এরকমভাবে সিলেকশন করে নিব। করে নিয়ে এখানেও আমরা বর্ডার দিয়ে দিব। এই যে দেখুন আমরা এখানে বর্ডার দিয়ে দিয়েছি। তো এই লেখাটা আমি একটু সিস্টেম করব, ঠিক মাঝখানে এখানে নিয়ে আসবো সেন্টারে। তো এই যে দেখুন সেন্টারে আমরা নিয়ে আসছি লেখাটা। এখন এখানে আর একটু কাজ করব, এই যে দুটা আমরা এরকমভাবে এখানে প্রথমে আমরা লিখব প্রেজেন্ট, কারণ যেহেতু আমরা এখানে আমরা প্রেজেন্ট কাউন্ট করব, এখানে প্রেজেন্ট লিখে দিলাম। আর এখানে আমরা অ্যাবসেন্ট পারসন কাউন্ট করব, তো এখানে আমরা অ্যাবসেন্ট লিখে দিব, এই যে অ্যাবসেন্ট লিখে দিব। লিখে দেওয়ার পর এইগুলো আমরা এরকমভাবে সিলেকশন করে নিব, করে নিয়ে এরকমভাবে বর্ডার দিয়ে দিব। তো আমরা এখানে এই যে এটা আমরা কালার দিয়ে দিব ইয়েলো কালার, আর নিচে যেটা থাকবে সম্পূর্ণটাই একই কালার থাকবে ইয়েলো কালার। তারপর আমরা এখান থেকে মার্জ করব, এটাও আমরা মার্জ করব। মার্জ করার কারণে আমরা দুইটা রোকে একসাথে আমরা করে নিলাম। তারপর আমরা এটা সেন্টার করব, এটা আমরা সেন্টার করে নিব, তাহলে জিনিসটা সুন্দর হবে। এখানে আমরা একটু বোল্ড করে নিব, এটা আমরা একটু বোল্ড করে নিব। আপনি ইচ্ছা করলে এই দুইটা কালার আপনি ভিন্ন কালারও দিতে পারেন, আপনি আপনার পছন্দ মতো। তো আমি এই কালারটা আমি দিয়ে নিলাম। আচ্ছা, আমাদের কাজ মোটামুটি এখানে শেষ। তো এখন যে কাজটা করব, আমরা এখানে তারিখ অনুযায়ী এই যে ধরুন এখানে ম্যানেজার কামাল সে কি 1 তারিখে প্রেজেন্ট ছিল, যদি সে প্রেজেন্ট থাকে তো আমরা এখানে পি লিখে দিব, এই যে। আর যদি এখানে সে 2 তারিখে অ্যাবসেন্ট থাকে তো এ লিখে দিব।
আবার 3 তারিখে এসে যদি প্রেজেন্ট থাকে তো এখানে পি লিখে দিব। তো এরকমভাবে আমরা এটা প্রতিদিন একটা প্রতিদিন আপডেট করতে পারি। আবার আপনি ইচ্ছা করলে আরেকটি কাজ করতে পারেন, আমি যেভাবে করেছি। যদি দেখেন যে না সম্পূর্ণটা আপনি এরকমভাবে তৈরি করে নেবেন, আমি এখানে প্রেজেন্ট দিয়ে দিলাম, তারপরে এরকমভাবে যদি আমি টেনে দিই, এই যে 30 তারিখ পর্যন্ত আমি দিয়ে দিলাম, ধরে নিলাম আমি এক মাসের ডাটা আমি সংগ্রহ করে এখানে আমি প্রেজেন্ট দিয়ে দিয়েছি। কারণ আমি যেহেতু ফরম্যাটটা একদম সম্পূর্ণ ফিল আপ করবো, তো আমি এই জন্য আমি এটা প্রত্যেককে প্রেজেন্ট দিয়েছি। তো আমি অনুমান করে আমি এখানে অ্যাবসেন্ট দেখাবো। তো প্রথমটা এরকমভাবে পি সিলেকশন করে আমরা ঠিক সেন্টারে নিয়ে আসবো। এই যে সেন্টারে নিয়ে আসছি। এখন ধরুন এমডি আল আমিন সে 5 তারিখে অ্যাবসেন্ট রয়েছে, তো আমি এখানে এ লিখে দিলাম। তারপর আমি এখানে আরেকজনকে আমি অ্যাবসেন্ট দেখাবো এত তারিখ, ধরুন এখানে রয়েছে আরেকজন, তাকেও আমি অ্যাবসেন্ট দেখাবো, এ লিখে দেব। ধরুন কামাল হোসেন একদিন অ্যাবসেন্ট রয়েছে, আমি এ লিখে দিব। রাসেল রানা সে ধরুন 21 তারিখ অ্যাবসেন্ট রয়েছে, এই যে এ লিখে দিয়েছে। তো এখন আমি কিন্তু প্রথমে দেখিয়েছি যারা অ্যাবসেন্ট রয়েছে তারা এখানে অটোমেটিক কালারটা রেড কালার বা আপনার পছন্দ মতো যে কালারটা দিবেন সেটা কালার হয়ে যাবে অটোমেটিক, কিন্তু এটা হয়নি। তো চলুন আমরা এটা করে দেখাই। তো সম্পূর্ণ এই যে যেই পর্যন্ত টেবিল এরিয়াটা রয়েছে সেটা আমরা এরকমভাবে সিলেকশন করে নিব। তারপর যে এখান থেকে আমরা সম্পূর্ণটা এটা আমরা সিলেকশন প্রথমে এভাবে করে নিব। করে নেওয়ার পর আমরা এই যে এখানে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে এসে হাইলাইট সেল রুল থেকে এখানে এসে এই যে টেক্সট that contain এখানে আমরা সিলেকশন করে নিব। এখন আমি চাচ্ছি এ যতগুলো রয়েছে এই প্রত্যেকটা এই আপনার রেড কালার হয়ে যাবে। এই যে দেখুন, আপনি যদি চান যে না রেড কালার না, আপনি অন্য কালার দিবেন, সেটাও আপনি এখান থেকে দেখাতে পারেন। অথবা আপনার কালার এই যে এখানে কাস্টম ফরম্যাট, এই কাস্টম ফরম্যাটে ক্লিক করে আমরা এখান থেকে যে কোনো কালার আমরা সিলেকশন করতে পারি। তো আমি রেড কালারটা আমি রেখে দিলাম। এই যে দেখুন রেড কালার রেখে দিলাম। এখন আপনি যদি চান যে না এখানে পি যতগুলো রয়েছে সেগুলো একটা সবুজ চিহ্ন থাকবে, সেটাও পারি। তো এখানে এসে আমরা এই যে এখানে এসে টেক্সট that কন্টেনে এসে আমরা এখানে পি লিখে দেব। পি লিখে এখান থেকে আমরা যে কালারটা সিলেকশন করতে চাই সেই কালারটা কাস্টম এখানে এসে আমরা যদি সবুজ করতে চাই, এই যে এই কালার, আপনি যেই কালার দিতে চাবেন সেই কালারটাই কিন্তু এখানে হয়ে যাবে। এই যে দেখুন কালার হয়ে গিয়েছে। তো এখানে সবুজ কালারটা যদি আপনি না রাখতে চান তো আপনি সেটা আপনি নাও রাখতে পারেন। আচ্ছা, এখন হিসাবটা হচ্ছে আমি এখানে যদি একজনকে অ্যাবসেন্ট দেখাই 24 তারিখ, যখন আমি এ লিখে দিব তখন অটোমেটিকই দেখবেন এটা রেড কালার হয়ে গিয়েছে। তো এখন আমরা তো কাউন্ট করব, তো এখানে কতজন অ্যাবসেন্ট রয়েছে সেটা আমরা এখানে দেখব। তো আমরা এখানে করব কি, সমান সমান দিব, সমান সমান দিয়ে আমরা এখানে কাউন্ট করব অ্যাবসেন্ট কতজন। তো এখানে এটা কাউন্ট করার জন্য আমরা এখানে লিখব কাউন্ট if ফর্মুলাটা আমরা ব্যবহার করব। কাউন্ট if লিখে ফার্স্ট ব্র্যাকেট দেব, তারপর র্যাঙ্ক। র্যাঙ্ক কি? র্যাঙ্ক হচ্ছে যে এই যে এটা হচ্ছে র্যাঙ্ক।
আমরা এই সম্পূর্ণ 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখানে কমা দিব। কমা দেওয়ার পর তারপর আমরা এখানে ডাবল ইনভার্টেড কমা দিব। এখানে দেখুন আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানেও আপনারা দেখতে পারেন। আচ্ছা, তারপর এখানে ইনভার্টেড কমা দেওয়ার পর আমরা এখানে লিখব কি, আমরা এখানে প্রেজেন্টটা আগে কাউন্ট করব। তো এখানে আমরা পি দিব, পি দিয়ে আবার ডাবল ইনভার্টেড কমা দিব। কমা দেওয়ার পর লাস্ট ব্র্যাকেট দিয়ে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এখানে দেখুন যখন আমি লাস্ট ব্র্যাকেট দিয়ে ইন্টারে ক্লিক করেছি, আমি এটা একটু সেন্টারে নিয়ে নিই, এখানে দেখুন 29 জন প্রেজেন্ট। এখন যদি আমি এখানে এই যে দেখুন নিচ দিকে টেনে দিই, এই যে এখানে প্রত্যেকটা মানুষেরই কিন্তু এখানে তার কাউন্ট চলে আসছে। এই যে দেখুন তার এক মাসের অ্যাটেন্ডেন্স প্রেজেন্ট অ্যাবসেন্ট চলে আসছে। তো আমরা এখানে 29 দিন, যদি আমি এখানে 30 দিন যদি একজনকে আমি অ্যাবসেন্ট দেখাই, তো এই যে দেখুন যখন ইন্টার ক্লিক করবো এখানে দেখুন এই যে 28 দিন হয়ে গেছে। তো এখন কাউন্ট if লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা এই সম্পূর্ণটা এরকমভাবে আমরা 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সিলেকশন করে আমরা এখানে কমা দিব। কমা দিয়ে আবার ডাবল ইনভার্টেড কমা দিব। ডাবল ইনভার্টেড কমা দিয়ে আমরা এখানে এ দিব, যেহেতু আমরা অ্যাবসেন্টটা আমরা কাউন্ট করব, অ্যাবসেন্টের প্রথম যে ক্যাপিটাল লেটার রয়েছে এ, সেটা আমরা এখানে দিয়েছি। তারপর আবার ডাবল ইনভার্টেড কমা দিব, কমা দিয়ে লাস্ট ব্র্যাকেট দিয়ে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এখন দেখুন এখানে কিন্তু অ্যাবসেন্ট কত জন রয়েছে সেটা কিন্তু এখানে দেখিয়েছে 2 জন, অর্থাৎ 2 দিন। এই যে দেখুন একদিন, এই যে একদিন, 2 দিন। তো এখন যদি আমি এখানে আরেকদিন অ্যাবসেন্ট দেখাই তখন কি দেখাই দেখি, এই যে দেখুন 3 দিন দেখিয়েছে। যদি আমি এখানে প্রেজেন্ট দেখাই তখন অটোমেটিক সে এখান থেকে কাউন্ট করে নিয়েছে। এটাও যদি আমি প্রেজেন্ট দেখাই, এই যে দেখুন অটোমেটিক এখানে প্রেজেন্ট যোগ হয়েছে আর অ্যাবসেন্টটাও কিন্তু যোগ হয়েছে। তারপর নিচ দিকে আমরা টেনে দিব, টেনে দেওয়ার পর আমরা এখানে সম্পূর্ণ রেজাল্টটা আমরা পেয়ে গিয়েছি। তো ভিউয়ার্স, এরকমভাবে আমরা কিন্তু যে কোনো attendance sheet আমরা তৈরি করতে পারি। এছাড়াও আপনি যদি বিভিন্ন সিস্টেমে যদি আপনি attendance sheet তৈরি করতে চান, আমাদের এই Putul Tech YouTube channel এবং ফেসবুক পেজে আপনি এই attendance sheet তৈরি করা নিয়ে আরও বিভিন্ন সিস্টেমে ভিডিও রয়েছে, সেগুলো দেখে আসতে পারেন। তাহলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।